আসসালামু আলাইকুম। ইজরাইলের উপর আন্তর্জাতিক চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন যে গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল বাহিনী এবং ইসরায়েল নেতানিয়াহু যেভাবে এই গাজাবাসীর উপর আক্রমণ চালাচ্ছে এবং তাদেরকে পশুর মতো মারা হচ্ছে, এর জন্য সারা বিশ্ব এবং আন্তর্জাতিক মহলকে চাপ প্রয়োগ করে আহ্বান জানিয়েছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আসলেই এই ঘটনা হচ্ছে, আমরা অনেকদিন যাবতই এই ফিলিস্তিনকে, গাজাবাসীকে তারা নিঃস্ব করে দেওয়ার জন্য ইসরায়েল চেষ্টা চালাচ্ছে, আর সারা বিশ্বের যে মুসলমানরা তারা চেয়ে চেয়ে দেখছে। আজকে মুসলমানদের এই যে দুর্দশা সৃষ্টি হচ্ছে, সেখানে কেউ প্রতিবাদ করছে না। এবং আপনারা জানেন যে আন্তর্জাতিক মহল, যেখানে যুক্তরাষ্ট্র, তারাও কিন্তু এই ইসরায়েলের বিপক্ষে কিছু বলছে না, সবাই কিন্তু চেয়ে চেয়ে দেখছে। হঠাৎ আমরা দেখেছি যে কোনো এক সময় মুসলমান দেশে অন্য অন্য দেশগুলা একটু গর্জে উঠেছিল, একটা সংবাদ সম্মেলন করেছিল সারা দেশ সহ, এবং গাজাবাসীর বিরুদ্ধে, গাজাবাসীর যে হামলা চালাচ্ছে ইসরায়েল এবং ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের দিকে বল প্রয়োগ করে চাপ সৃষ্টির জন্য তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। কিন্তু এখন সেই আন্দোলন সংগ্রাম কোথায় গেছে? এখন সেই আন্দোলন সংগ্রাম কিন্তু নেই, আন্দোলন সংগ্রাম কিন্তু চলে গেছে। কারণ এই যে মানুষ চুপ, তখনকার যে গাজাবাসীকে যেভাবে মারা হচ্ছে, তার চেয়েও কিন্তু ভয়ঙ্করভাবে এখন মারা হচ্ছে, তাদেরকে নিঃস্ব করে দেওয়া হচ্ছে, তাদেরকে একবারে মানে পশুর মতো গুলি করে মারা হচ্ছে এবং তাদেরকে বোমা নিক্ষেপ করে মারা হচ্ছে। কিন্তু কেউ কিছু বলছে না, সব চুপচাপ হিসেবে থাকছে। আমরা এই যে আমরা একটা জাতি হিসেবে আমরা মনে করি যে যারা মুসলমান রাষ্ট্র হিসেবে তারা লজ্জিত, এবং কারণ কোনো কিছু না বলার কারণে। আপনারা দেখেছেন যে এর মধ্যে ইসরায়েল 6টা দেশে আক্রমণ চালাচ্ছে, লেবানন, সিরিয়া, ইউথিনিয়ামস এবং অবশেষে কিন্তু কাতারেও হামলা চালিয়েছে। এবং কাতার হামলা চালার পরেই কিন্তু একটা নড়সড় একটা আলোচনা চলছে। যখন কাতারে হামলা চালানো শুরু করলো, কাতারও কিন্তু আরব কান্ট্রি থেকে কাতার কিন্তু চায় চাই দেখছে একটা মুসলমান দেশ হিসেবে। কাতার কিন্তু পরবর্তীতে যখন কাতারের প্রধানমন্ত্রী দেখলাম যে যুক্তরাষ্ট্রের সাথে একটা মিটিং করছে যে ইসরায়েলেরা তাদেরকে হামলা করছে, কাতার উচিত ছিল এবং এই যে 6টা দেশ তাদের উচিত ছিল, এই 6টা দেশে যখন মারা হচ্ছিল তখন একটা উচিত ছিল এই 6টা দেশ মিলে একত্র হয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে বল প্রয়োগ করা এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। কারণ আপনারা দেখেন 6টা 7টা দেশে যদি এই ইসরায়েল হামলা চালা, ইসরায়েল যতই শক্তিশালী হোক না কেন, এই 6টা দেশ মিলে যদি তাদেরকে পাল্টা হামলা চালায়, ইসরায়েলের কোনো শক্তি আছে? আর সামান্য একটা ছোট একটা রাষ্ট্র পারবে? কিন্তু কাতারের প্রধানমন্ত্রী কি করলো, তারা চুপচাপ থেকে নিন্দা জানাইলো এবং সেই নিয়ে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করে দিল, আন্দোলন হামলা চালাইছে।
এবং সৌদি আরব সেখানে তীব্র নিন্দা জানাইছে। আর তীব্র নিন্দা তো জানালে হবে না, কাজ করতে হবে। আপনি একটা ঘটনা জানাচ্ছেন, তীব্র নিন্দায় ওদেরকে কিছু যায় আসে না। ইসরায়েল এমন একটা বাহিনী যেখানে আপনি মুখ দিয়ে তীব্র নিন্দা করেন, ওরা সেটা তোয়াক্কাই করে না। ওরা কাজে আগে করে, আগে মনে করে যে মেরে মেরে হুমকি দিয়ে এবং মেরে ফেলে, তারপরে হগরগুলো কথাবার্তা। কিন্তু আপনারা তো খালি তীব্র নিন্দা জানিয়ে কিছু হবে না। তার মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও বলেছেন যে গাজাবাসীকে একবার নিঃস্ব করেছে এই ইসরায়েল বাহিনী। এখনই কিন্তু সময় আছে যে সারা বিশ্বকে এগিয়ে আসতে এবং এই ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিনকে এবং গাজাবাসীকে রক্ষা করা। আপনারা জানেন যে নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে গাজাবাসী এবং ফিলিস্তিন নাকি তাদের, ফিলিস্তিন কোনো ভূখণ্ড, ফিলিস্তিন হিসেবে কোনো রাষ্ট্র থাকবে না, তারা দখল করবে এবং তাদের জনশক্তি দরকার এবং তাদের জনসংখ্যা দরকার, তারা সেটা দখল করে ফেলবে। আচ্ছা, তারা যদি দখল করে ফেলে, ধরুন তারা সব দখল করে ফেলছে, তারা ওটিকে মুসলমান হিসেবে তো থুবে না। ওরা যখন দখল করে ফেলবে তখন মুসলমান হিসেবে থাকবে না, তখন কি করবে? ওদেরকে অগর আওতায় আনার জন্য বিভিন্ন বল প্রয়োগ সৃষ্টি করবে, বিশ্ব দিয়ে দিয়ে দেখবে। তাই সবাইকে এগিয়ে আসতে হবে এবং বল প্রয়োগ করার আহ্বান তারেক রহমান।